নমস্কার বন্ধুরা, welcome to Pinki's Kitchen and Vlogs. Pinki's Kitchen and ব্লগসে আমি Pinki সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। চলো তোমাদের সঙ্গে নতুন ভিডিও নিয়ে চলে এলাম বন্ধুরা, সঙ্গে থেকো, পাশে থেকো, সাপোর্ট করো। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কচুর ডাগাগুলো আমি কেটে নিয়েছি। কচুর ডাগা নিয়ে নিয়েছি, কালো kochu, যেগুলো কিনা আমরা প্রত্যেকেই কাটতে খুব ভয় পাই এবং রান্না করতেও বেশ ভয়ই লাগে, কারণ হয়তো গলা চুলকাবে, নয়তো কাটতে হাত কালো হয়ে যাবে, অনেক চিন্তাভাবনা আমাদের মধ্যে থাকে। সেই জন্য আমরা হয়তো অনেকেই কচু শাক রান্নাই করি না। বন্ধুরা, আমি যে পদ্ধতিতে কাটছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, দুটো গ্লাভস নিয়ে নিয়েছি আমি, এবার হাতে পরে নেব। আমি যে পদ্ধতিতে কচুর শাক কাটি, তোমরা সেভাবে যদি কাটো সেক্ষেত্রে তোমাদের হাতের নখ ভালো থাকবে এবং হাত কালো হবে না, কচুর শাক কাটাও হয়ে যাবে, রান্নাও হবে, খাওয়াও হবে, কোনো ভয় থাকবে না, তাই না বন্ধুরা? দেখো আমি পরে নিয়েছি দুটো হাতেই। এবার খুব সুন্দরভাবে আমি ভালো করে পরে নিলাম, দেখতে পাচ্ছ? চলো এবার আমি কচুর শাকগুলো কেটে নিব। দেখো আমি এক এক করে কচুর যে ডাগাগুলো রয়েছে সেগুলো কেটে নিচ্ছি। কচুর এই শাক খেতে আমরা কম বেশি প্রত্যেকেই খুব ভালোবাসি। রান্না করলে এই কচুর শাকের রেসিপি দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, অন্য কিছু প্রয়োজন হবে না, তাই না বন্ধুরা? দেখতে পাচ্ছ আমি ভালো করে কচুর ডগাগুলোকে কেটে ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি একটি পাত্রে জল নিয়েছি, জলের মধ্যে আমি কেটে রাখা ডাগাগুলো দিয়ে দিচ্ছি। দেখো খুব ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম একটি পাত্রে। এবার আমি গ্যাসে বসিয়ে দিলাম। দিয়ে এর উপর থেকে আমি একটু পরিমাপ মতো লবণ দিয়ে দিলাম, তাহলে খুব সহজেই মজে যাবে এবং খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার ওপর থেকে ঢেকে দিলাম, কিছুক্ষণ হতে দেব। দেখো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু হাতা দিয়ে নেড়ে দিচ্ছি, উপর নিচ করে দিচ্ছি। এর মধ্যে আমি কিছু কাঁচা লঙ্কাও অ্যাড করে দিয়েছি, সেক্ষেত্রে একসঙ্গে সেদ্ধ হয়ে যাবে।
সেই জন্য কাঁচা লঙ্কা আমি অ্যাড করে দিয়েছি। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হলো। দেখতে পাচ্ছ একটা কালো জল বেরিয়ে আসছে। যত ভালোভাবে সেদ্ধ করা হবে তত খেতেও ভালো লাগবে এবং গলাতেও চুলকাবে না। এবার আরেকটু হালকা ঢেকে দিলাম। দেখতে পাচ্ছ বন্ধুরা, এবার ঢাকাটা খুলে আমি জল ঝরিয়ে নিয়েছি। খুব সহজেই জলটাকে ঝরিয়ে নিতে হবে, সেক্ষেত্রে খুব সহজেই খুব তাড়াতাড়ি কচু শাকটা তৈরি হয়ে যাবে। দেখো জলটাকে আমি একটু ছেঁকে ছেঁকে নিচ্ছি। একটা ছিদ্রযুক্ত থালের মধ্যে নিয়ে সেটাকে আমি চেপে চেপে দিচ্ছি, তাহলে জলটা বেরিয়ে যাবে এবং কচুর শাক রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো একটু চেপে চেপে নেওয়া হচ্ছে। দেখো প্রায় জলটা বেরিয়ে আসছে। চলো জলটা বেরিয়ে আসছে। এদিকে আমি কড়াইটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। কড়াই ভালো করে গরম, পরিমাপ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। দেখো একদম ধোয়া উঠছে। এই পর্যায়ে আমি এখানে ফোড়ন দিয়ে দেব শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু ফাটিয়ে দিয়েছি, না হলে ছিটকে যাওয়ার ভয় থাকতে পারে। দেখো শুকনো লঙ্কাটা একটু লাল লাল মতন হয়ে এলে আমি এর মধ্যে দিয়ে দেব কালো জিরে। কালো জিরে দেওয়া হয়ে গেল। এবার এর মধ্যে কুচনো পেঁয়াজ আর চেরা কাঁচা লঙ্কা। লঙ্কার পরিমাপটা তোমাদের মতো দেবে বন্ধুরা, কারণ সেদ্ধ করার সময় কিছুটা লঙ্কা দিয়েছিলাম। এবার ফোড়নের মধ্যে আমি কিছুটা চেরা কাঁচা লঙ্কা দিয়েছি। কচুর শাকের ক্ষেত্রে একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে, সেই জন্য আমি লঙ্কার পরিমাপটা এই পর্যায়ে দিয়েছি। তোমরা চাইলে লঙ্কার পরিমাপটা কমাতেও পারো। চলো একটু হালকা হালকা লাল লাল ভাজা হতে হতেই দেখো ভাজা হয়ে এসেছে। পেঁয়াজটা হালকা লাল ভাজা হয়ে এলেই আমি এর মধ্যে দিয়ে দেব তেজপাতা। তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতাটা একটু হালকা নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হলো। খুব সুন্দর একটা ফোড়নের গন্ধ বেরিয়ে আসছে বন্ধুরা। আমি এই পর্যায়ে যে কচুর ডগাগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে ছেড়ে দিচ্ছি। দেখো সমস্ত কচুর শাক আমি এখানে ঢেলে দিলাম। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হচ্ছে ফোড়নের সঙ্গে কচুর শাকের।
খুব সুন্দরভাবে মেশাতে হবে। খুব সুন্দরভাবে মিশিয়ে নিলাম। কচুর শাক যত সুন্দরভাবে মেশানো হবে তত খেতে ভালো লাগবে বন্ধুরা। এবার আমি এই পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি পরিমাপ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাপ মতো চিনি, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। সব কিছু কচুর শাকের পরিমাপ অনুযায়ী আমি দিয়ে দিলাম। চলো এবার খুব ভালোভাবে এই কচুর শাকের সঙ্গে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হচ্ছে খুব সুন্দরভাবে। কচুর শাকের রেসিপি একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগবে বন্ধুরা। আর আমি যে পদ্ধতিতে কচুর শাকের রেসিপিটা তৈরি করছি, তোমরা ঠিক এই পদ্ধতিতে রান্না করে দেখো, খেতে দুর্দান্ত লাগবে এবং এক থালা ভাত এই কচু শাক দিয়ে তোমাদের খাওয়া হয়ে যাবে বন্ধুরা। এতটাই সুস্বাদু এই কচু শাকের রেসিপি। দেখতে পাচ্ছ, এবার যে জলাভাবটা রয়েছে সেটাকে খুব সুন্দরভাবে টানিয়ে নিতে হবে। দেখো খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি একটু হালকা ঢেকে দেব। চলো ঢেকে দিলাম। এবার ঢাকাটা খুলে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি কচু শাকের যে মাঝখানটা আছে সেটা একটু ফাঁকা করে দিচ্ছি। সেক্ষেত্রে কচুর শাকের যে জলাভাবটা রয়েছে সেটা বেরিয়ে যাবে এবং অতি সহজেই সেই জলাভাবটা শুকিয়ে যাবে। খেতেও ভালো লাগবে এবং জলাভাবটা দেখতে পাচ্ছ কতটা শুকিয়ে গেছে। দেখো এবার কচু শাকের মধ্যে এক ফোঁটাও জল নেই। এবার খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হচ্ছে। কচুর শাকের মধ্যে যদি একটা জলাভাব থাকে তাহলে খেতে ভালো লাগবে না বন্ধুরা, সেই জন্য জলাভাবটাকে ভালো করে শুকিয়ে নিতে হবে। দেখো নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হচ্ছে। দেখো যত সুন্দরভাবে নাড়া হবে তত খেতে ভালো লাগবে এবং মাঝে মধ্যেই নেড়ে দিতে হবে, তার কারণ তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। দেখো একদম মজে খুব সুন্দরভাবে নাড়ুর আকারে তৈরি হয়ে গেছে। তোমরা রান্না করতে করতেই বুঝতে পারবে কচুর শাকটা যখন নাড়ুর আকারে চলে আসবে তখন বুঝতে পারবে যে কচুর শাক একদম তৈরি হয়ে গেছে। দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দরভাবে মজে কচুর শাকটা নাড়ুর আকারে তৈরি হয়ে এসেছে।
দেখো এক ফোঁটাও জলাভাব নেই। চলো এবার প্লেটে তুলে নেব। দেখো প্লেটে তুলে নেওয়া হয়ে গেছে। দেখতে পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে এই কচুর শাকের রেসিপি। তোমাদের কাছে কেমন লাগলো জানিও বন্ধুরা।